আসসালামু আলাইকুম। আমার কুঞ্জলতা ফুল গাছের একটি ভিডিওতে একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে কুঞ্জলতা ফুল গাছটি অনেক বেশি ঝোপালো এবং অনেক বেশি লম্বা, কিভাবে করা যায়? আপনার টবের কুঞ্জলতা বা তরুলতা ফুল গাছটি যদি অনেক বেশি লম্বা এবং অনেক বেশি ঝোপালো করতে চান, তাহলে আপনাকে তিনটি টিপস অবশ্যই ফলো করতে হবে। তিনটি টিপস খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম যে টিপসটা সেটা হচ্ছে মাটির পরিমাণ। যদি কুঞ্জলতা ফুল গাছ এমনি মাটিতে আমরা করি, নর্মাল মাটিতে, তাহলে কিন্তু সেই গাছটা অনেক বড় হয়। কিন্তু যখন আমরা টবে করি এবং 4-5 কেজি মাটি ধরে এই ধরনের পাত্রে লাগাই, তখন কিন্তু ওই গাছগুলো খুব বেশি বড় এবং খুব বেশি ঝোপালো হওয়ার সুযোগ থাকে না, যেহেতু মাটিটা অল্প থাকে। আপনারা আমার যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমি ছাদে স্ট্রাকচার করে, মানে ইট সিমেন্ট করে যেই হচ্ছে স্ট্রাকচার তৈরি করি সেখানে লাগিয়েছি। সেখানে প্রচুর মাটি, that's why কিন্তু এই গাছটি এত বেশি লম্বা, এত বেশি বড় এবং এত বেশি ঝোপালো হয়েছে। তাই প্রথম টিপসটা হচ্ছে, যদি অনেক বেশি লম্বা, বড় এবং ঝোপালো করতে চান টবের গাছ, তাহলে মাটির পরিমাণটা বেশি দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা ইট সিমেন্টের যে স্ট্রাকচার সেখানে লাগাতে পারেন, কিংবা বড় বালতি যেগুলোতে অ্যাটলিস্ট 20-25 কেজি মাটি ধরে, বা বস্তা যেগুলোতে এরকম 20-25 কেজি মাটি ধরে, এই ধরনের পাত্র আপনাদের নির্বাচন করতে হবে এবং এই পরিমাণে মাটি আপনাদের দিতে হবে। সিম্পল হিসাব, মাটি বেশি পেলে গাছ বেশি লম্বা হবে, বেশি বড় হবে এবং বেশি ঝোপালো হবে। আর মাটিটা প্রস্তুত করার সময় আমাদের কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। যেহেতু টবের মাটি, সেহেতু হচ্ছে যে আমাদের মাটিটা আসলে নিজেদের তৈরি করে দিতে হয়, যেটা হচ্ছে আমরা যদি নর্মাল মাটিতে লাগাই সেক্ষেত্রে আমাদের চিন্তা করতে হয় না, গাছ তার নিজের যা পুষ্টিগুণ লাগে সেটা নিজেই নিজের মতো করে সে আহরণ করে নেয়। কিন্তু যখন আমরা টবে গাছ লাগাই তখন কিন্তু আমাদের মাটিটা আমাদের প্রস্তুত করে নিতে হয়, যেহেতু গাছ শিকড় দিয়ে অন্য কোনো জায়গা থেকে খাবারটা নিতে পারবে না, তাই মাটিটা আমাদের প্রস্তুত করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যদি গাছটা আপনি অনেক বেশি বড় করতে চান, সেই ক্ষেত্রে আমরা যেটা বললাম যে অ্যাটলিস্ট 20 থেকে 25 কেজি মাটি নেব, সেটা হচ্ছে নর্মাল গার্ডেন সয়েল। সেই সাথে হচ্ছে মানে ধরেন আমি যদি মাটি 60% নেই, 10% হচ্ছে বালি নেব, 30% হচ্ছে গোবর সার নেব। গোবর সার না পেলে আপনারা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার নেবেন। আর মাটির পরিমাণ অনুযায়ী কয়েক মুঠো হচ্ছে আপনারা ডিমের খোসার গুঁড়ো সার যেটা হয় সেটা দিয়ে মাটিটা মিক্স করবেন। এইভাবে যদি মাটিটা প্রস্তুত করেন এবং এই পরিমাণে যদি মাটিটা প্রস্তুত করেন, দেখবেন গাছ কিন্তু অনেক বড় হবে এবং ঝোপালো হবে। আর একটা বিষয় হচ্ছে, যখন আমরা মাটিটা প্রস্তুত করলাম সেখানে তো হচ্ছে যে আমরা যথেষ্ট পরিমাণে সার দিলাম। এছাড়াও হচ্ছে গাছ যখন বড় হয়ে যাবে তখন কিন্তু নিয়মিত যেই জৈব তরল সারগুলো হয়, সবজি খোসার বা কলার খোসার তরল সার, এগুলো কিন্তু 15 দিন অন্তর অন্তর আমরা দিতে থাকবো। এতে করে ফুল অনেক বেশি আসবে।
2 নাম্বার যে টিপসটা সেটা হচ্ছে কুঞ্জলতা হচ্ছে একটি লতানো গাছ। এই গাছটা যদি সাপোর্ট না পায়, অর্থাৎ লতাটা বাওয়ার জন্য যদি মাচা না পায়, তাহলে কিন্তু গাছটা অনেক বেশি ঝোপালো বা অনেক বেশি বাইবে, এটা হওয়া পসিবল না। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত আমি সবজি গাছ করি। তো সবজির জন্য দেখা যাচ্ছে যে ওই আমি মাচা করে দিয়েছি, তো ওইখানেই আসলে গাছটা আমি করেছিলাম। দ্যাটস হচ্ছে এই গাছটা আপনার বাওয়ার জন্য অনেক স্পেস পেয়েছে। তো যদি বেশি মনে করেন যে আমি আমার গাছটাকে অনেক বেশি মানে লতানো করব বা অনেক বেশি বড় করব, সেক্ষেত্রে জানালার গ্রিল বা হচ্ছে দরজা মানে গেটের যে গ্রিল হয় সেখানে বা হচ্ছে এরকম মাচা করে দেবেন, যাতে করে এটা অনেক বেশি বড় হতে পারে এবং অনেক বেশি বাইতে পারে। মাচা না পেলে আসলে এ বাইতে পারবে না, কারণ যেহেতু এটা লতানো গাছ, ওকে ওই সাপোর্টটা দিতে হবে। 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে গাছটাকে রোদে রাখতে হবে। এই গাছটা যেহেতু প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই গাছটাকে সারাদিন রোদ পায়, অন্তত 5-6 ঘন্টা রোদ পাবে এই ধরনের জায়গায় রাখতে হবে। ছায়াযুক্ত জায়গায় রাখলে ওই পরিমাণে আপনি কিন্তু ফুলও পাবেন না। তাই মোটামুটি 5-6 ঘন্টা রোদ পাবে এই ধরনের জায়গায় কিন্তু এই গাছটিকে রাখতে হবে। এবং সেই সাথে দুপুরের যে কড়া রোদটা, এই রোদটা যেন মানে অ্যাভয়েড করা যায় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে, কারণ দুপুরের কড়া রোদ পেলে অনেক সময় দেখা যায় গাছের পাতাটা হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যাই হোক, তো মোটামুটি ধরেন 5-6 ঘন্টা যদি রোদে রাখতে পারেন তাহলে গাছটা কিন্তু ভালো বড় হবে, লম্বা হবে, ঝোপালো হবে। আর এর মধ্যে যদি দেখেন কোনো পাতা নষ্ট হয়ে গেছে বা হলুদ হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওইগুলোকে একটু কাটিং করে দেবেন, একটু ছাঁটাই করে দেবেন, এতে করে দেখবেন যে নতুন নতুন আবার পাতা আসতেছে। তো এই তিনটা টিপস যদি ফলো করেন তাহলে আপনার যে টবে কুঞ্জলতা ফুল গাছ এটা অনেক লম্বা হবে, অনেক বড় হবে এবং অনেক ঝোপালো হবে। আর যদি ধরেন 4-5 কেজি মাটি নিয়ে করেন, অল্প মাটিতে অল্প ছোট টবে, তাহলে বড় হবে, ফুলও হবে অনেক, কিন্তু অনেক বেশি ঝোপালো অনেক বেশি লম্বা সেটা আসলে সম্ভব না। কুঞ্জলতা ফুল গাছ এটা হচ্ছে আপনি টবে কিভাবে প্রতিস্থাপন করবেন, কিভাবে লাগাবেন, বীজ থেকে কিভাবে চারা করবেন, তারপরে হচ্ছে ডাল থেকে কিভাবে, মানে কুঞ্জলতা ডাল থেকেও কিন্তু চারা হয়, সেই চারাটা কিভাবে করবেন, কুঞ্জলতা ফুল গাছ কিভাবে পরিচর্যা করবেন, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আমার চ্যানেলে যাবেন, চ্যানেল গিয়ে তারপরে হচ্ছে প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গেলে কুঞ্জলতা ফুল গাছ নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখানে দেখবেন যে আমার কুঞ্জলতা ফুল গাছ নিয়ে অনেক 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 ভিডিও রয়েছে। ওই ভিডিওগুলো দেখলে আপনাদের একেবারে সমস্ত যে প্রশ্নগুলো আছে সেগুলো আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। এছাড়াও যদি কুঞ্জলতা ফুল গাছ নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করে দিন, আর ভালো না লাগলে একটি ডিসলাইক করে দিন। আর হ্যাঁ, be positive.